হে ফ্রেন্ডস, তোমাদের মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে বিশ্বের সবচেয়ে দামি ফোনের নাম কি? হ্যাঁ, হয়তো বা জেগেছে। তবে অনেকেই কিন্তু বলে উঠবে সবথেকে দামি ফোন হলো স্যামসাং। আসলে কিন্তু তা নয়। পৃথিবীর সবথেকে দামি ফোন হলো FalconSupernovaiPhone six pink diamond edition. শুধু নামটাই বড় নয়, কাজেও কিন্তু বড়। এই ফোনটির দাম শুনলে আপনি কিন্তু চমকেও যেতে পারেন। তবে চমকে যাওয়ার কিছু নেই, ফোনটি আসলেই সুন্দর। সুন্দর না বলে সুন্দরী বললেই ভালো হবে। এর দাম forty eight point five million মার্কিন ডলার। জাস্ট ইমাজিন, যা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে হয় পাঁচশো চৌত্রিশ কোটি টাকা। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, বিশ্বাস করতেই হবে। এই ফোনটি বিশ্বজুড়ে বিলাসিতারপ্রতীক হিসেবে পরিচিত। এত দামি হওয়ার পিছনে কিন্তু অনেক বড় রহস্য রয়েছে। সবথেকে বড় কথা এর ডিজাইন। এই ফোনটির মূল আকর্ষণ হলো এর ব্যাক কাভারে থাকা বিশাল গোলাপি হীরা। ইমাজিন করেন তো, আপনার হাতে থাকা ফোনটি যদি হীরা দিয়ে বাজানো হয় কেমন হবে? ফোনটি শুধু হীরার ভিতরে সীমাবদ্ধ নয়, এছাড়াও ফোনটির কাঠামো তৈরি করা হয়েছে আরও চব্বিশ ক্যারেট স্বর্ণ আর প্লাটিনামের মিশ্রণে, যা একে আরও চমৎকার ও সুন্দর করে তুলেছে।
এই ফোনটি তৈরি করা হয়েছে শুধু সৌন্দর্য এবং বিলাসিতার জন্যই নয়, এর মধ্যে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, যা অন্যান্য ফোনের তুলনায় একেবারে আলাদা। চলুন একে একটু ভালো করে জানি।
FalconSupernovaiPhone six pink diamond edition.
শুধুমাত্র তার বিলাসবহুল ডিজাইন এবং হীরার জন্যই পরিচিত নয়, এর পারফরম্যান্সও একেবারে শীর্ষমানের। এই ফোনে রয়েছে আইওএস এর উন্নত সংস্করণ, যা নিশ্চিত করে ব্যবহারকারীরা পাবেন চমৎকার অভিজ্ঞতা। ফোনটির প্রসেসর অত্যন্ত শক্তিশালী এবং এতে রয়েছে উন্নত গ্রাফিক্স সক্ষমতা, যা গেমিং এবং মাল্টিটাস্কের জন্য খুবই উপযোগী। এই ফোনটি বাজারে খুবই সীমিত সংস্করণ হিসেবে পাওয়া যায়। মোট দশটি ফোন তৈরি করা হয়েছে এই সিরিজের এবং প্রত্যেকটি ফোনের একক দাম প্রায় forty eight point five million মার্কিন ডলার। এটি বিশ্বব্যাপী কেবলমাত্র কিছু ধনী ব্যক্তিদের হাতে পৌঁছানোর জন্যই তৈরি হয়েছে, আর তাই এটি শুধুমাত্র অতি উচ্চবিত্তদের মধ্যেই পরিচিত। FalconSupernovaiPhone six pink diamond edition বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের কাছে একটি পছন্দের নাম। বিভিন্ন সুপারস্টার, রাজবংশ সদস্য এবং বিলিয়নিয়ারদের কাছে এই ফোনটি বিশেষ চাহিদা রয়েছে। এটা শুধু ফোন নয় এবং StatusSymbol. কেউ যদি এই ফোনটি ব্যবহার করেন তাহলে সেটা তাদের প্রভাব এবং অবস্থানকে আরও জোরালোভাবে প্রমাণ করে। এত দামি ফোন তা তো করবেই। এই ফোনে রয়েছে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা, যার মধ্যে বিশেষ ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, ফেস আইডি এবং ভয়েস রিকগনিশন প্রযুক্তি অন্তর্ভুক্ত। এটা ফোনের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি ব্যবহারকারীকে সর্বোচ্চ গোপনীয়তা দেয়। এই ফোনটির দাম শুধু এক ফোনের দাম নয়, এটি একটি স্থায়ী বিনিয়োগ। এর মূল্য বছরের পর বছর আরও বাড়বে, কারণ এখানে রয়েছে হীরা আর স্বর্ণের মিশ্রণ।
পৃথিবী জুড়ে এই ফোনটির ক্রেতারা একে ভবিষ্যতের জন্য একটি অপূরণীয় সংগ্রহ হিসেবে দেখেন। ফোনটি ব্যবহারকারীরা গোপনীয়তা রক্ষার জন্য বিশেষ প্রাইভেসি প্রোটেকশন প্রযুক্তি রয়েছে। এত দামি ফোন তো পকেট থেকেই বের করবে না, আবার হাইলি।
ফোনটি ব্যবহারকারীদের গোপনীয়তা রক্ষার জন্য বিশেষ প্রাইভেসি প্রোটেকশন প্রযুক্তি রয়েছে বটে। এত দামি ফোন তো পকেট থেকেই বের করবে না, আবার হাইলি প্রোটেকশন। তো এই ফোনটি তৈরি করেছে ফ্যালকন লাক্সারি কোম্পানি, যা তাদের বিলাসবহুল প্রযুক্তি এবং হীরার নকশার জন্য পরিচিত। ফোনটি শুধুমাত্র অভিজাত এবং বিলাসবহুল সম্পদশালী ব্যক্তিদের জন্যই বাজারে আনা হয়েছিল। তবে আপনি কিন্তু কিনতে পারবেন না, ভিডিও দেখে সময় নষ্ট ছাড়া আর কিছুই না। তবে আপনি যদি ফোনটি কিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।